পূর্ববঙ্গের এক শান্ত গ্রামে থাকত দুটি হিন্দু পরিবার। একটি ছিল গরিব, কৃষ্ণপদ চক্রবর্তীর পরিবার। অন্যটি ছিল ধনী, ধনঞ্জয় রায়চৌধুরীর পরিবার। কৃষ্ণপদ ছিলেন একজন মৃৎশিল্পী। মাটি দিয়ে ছোট ছোট মূর্তি বানিয়ে বাজারে বিক্রি করতেন। তার স্ত্রী লাবণ্য দেবী এবং একমাত্র ছেলে রাজু, এই নিয়েই ছোট পরিবার। ওদিকে ধনঞ্জয় রায়চৌধুরী ছিলেন বড় জমিদার। তার বাড়ি ছিল পাকা, সোনালি দরজা, বড় আঙিনা আর বিশাল ফুলের বাগানসহ। রাজু আর ধনঞ্জয়ের ছেলে শুভম ছিল এক ক্লাসে। তবে শুভম সবসময় রাজুকে অবহেলা করত। একদিন স্কুলের শিক্ষক বললেন, আগামী সপ্তাহে বসন্ত উৎসব উপলক্ষে একটি শিল্প প্রতিযোগিতা হবে। মাটির কিছু, ফুল দিয়ে কিছু, অথবা রং দিয়ে চিত্র তৈরি করো। রাজুর চোখে আলো জ্বলে উঠল। সে ভাবল, আমি তো বাবার কাজ শেখা, আমি নিজেই একটা সুন্দর মাটির সরস্বতী ঠাকুর বানাব। কিন্তু তার মা বললেন, রাজু, আমাদের কাছে এখন ভালো রং নেই, সাদা মাটি কম আছে। রাজু বলল, মা, আমি নদীর পাড়ে গিয়ে মাটি কুড়িয়ে আনব। বাবা একটু রং মেশাতে সাহায্য করলেই হবে। অন্যদিকে ধনী শুভম বলল, আমি বাবাকে বলবো কলকাতা থেকে সেরা শিল্পী দিয়ে একটা বড় সরস্বতী মূর্তি বানিয়ে আনতে। আমি জিতাই যাব। পরদিন থেকে রাজু স্কুল শেষে বাবার সঙ্গে বসে ঠাকুর বানাতে লাগল। খুব যত্ন করে মা সরস্বতীর চোখ আঁকলেন। রাজু মুকুট তৈরি করল রঙিন কাগজে। সে নিজের পুরনো খেলনা ভেঙে গহনা বানালো ঠাকুরের জন্য। শুভম মিনওয়াইল মজা করল বন্ধুদের সঙ্গে, কারণ তার তো সব প্রস্তুত, সে নিজে কিছু করেইনি। শেষমেশ প্রতিযোগিতার দিন এলো। মাঠে প্রতিটি ছাত্র তাদের তৈরি জিনিস মেলে ধরল। কেউ বানিয়েছে ফুলের মালা, কেউ আঁকিয়েছে পটচিত্র, কেউ বানিয়েছে কাগজের মণ্ডপ। শুভমের পক্ষ থেকে বড় মূর্তি এল ট্রাকে করে। সবাই অবাক। বিচারকরা জিজ্ঞেস করলেন, এইটা কি তুমি নিজে বানিয়েছ? শুভম কিছু বলতে পারল না, মাথা নিচু করে দাঁড়িয়ে রইল। রাজু নিজের বানানো ছোট্ট সরস্বতী ঠাকুরটা সামনে রাখল। মাটির গন্ধে, হাতে বানানো, চোখে মুখে এমন প্রাণ ছিল যেন দেবী মা হাসছেন। বিচারকরা এসে মুগ্ধ হয়ে বললেন, এটি সত্যিকারের শিল্প। হাতে বানানো, মাটি থেকে তুলে আনা, একেবারে বাংলার গন্ধ রয়েছে এতে। সবাই হাততালি দিল। রাজু পেল প্রথম পুরস্কার, একটা বড় রঙের বাক্স, একটা বই আর একটা সার্টিফিকেট। শুভম এসে রাজুকে বলল, তুই সত্যিই অনেক বড় শিল্পী। আমি শুধু টাকার জোরে কিছু আনিয়েছি, কিছুই নিজে করিনি। রাজু হেসে বলল, তুই চাইলে আমার সাথে বসে কিছু শিখতে পারিস।
আমরা একসাথে বানাবো। মা বলে, সৃষ্টির আনন্দ ভাগ করে নিতে হয়। তারপর থেকে রাজু আর শুভম একসাথে মাটি কুড়াতে যেত, রং করত, গড়া শিখত। ধনঞ্জয় বাবু নিজে এসে কৃষ্ণপদ চক্রবর্তীর পা ছুঁয়ে বললেন, আপনার হাতেই আমার ছেলের নতুন শিক্ষা শুরু হল। আপনি আমাদের সত্যিকারের গর্ব। সেই বছর বসন্ত উৎসবের মেলা ছিল অন্যরকম। গরিব ধনী সবাই একসাথে দাঁড়িয়ে রাজু শুভমের বানানো নতুন মূর্তিকে প্রণাম করল। গল্পের শিক্ষা: ধনসম্পদ দিয়ে কিছু কেনা যায়, কিন্তু সৃজনশীলতা, পরিশ্রম আর ভালোবাসা দিয়ে তৈরি জিনিসের কোনো বিকল্প নেই।